বরদাশ্রম থেকে মাখনলাল ভট্টাচার্য বলছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আগের ভিডিও দুটো। আমি কথা দিয়েছিলাম যে যেসব পুষ্পাঞ্জলি সাধারণত পাওয়া যায় না প্রচলিত পুঁথিতে, সেই সব বিভিন্ন দেব দেবতার দেবদেবীর পুষ্পাঞ্জলি আমরা বরদাশ্রম থেকে ছাড়ব। ইতিমধ্যেই চারটে দেবদেবীর কথা ছাড়া হয়ে গেছে। তো আজকে আমরা বিষয়বস্তু করেছি গণপতি বা গণেশের। সামনেই গণেশ পুজো আসছে, চতুর্থী পূজা আছে, আপনারা বাড়িতে অনেকেই করবেন। এই সম্বন্ধে দু একটা কথা আমি বলে নিই। সেটা হচ্ছে এই যে গাণপত্য একটা সম্প্রদায়, কিন্তু তারা গণেশকেই সর্ব দেবদেবীময় বলে ভাবেন, পুজো করেন। মহারাষ্ট্র, বোম্বাই সব জায়গায় আপনারা দেখছেন, তারা তো গাণপত্য সম্প্রদায় খুব ধুমধাম করে ওরা পুজো করে। যাই হোক, আমরা বাঙালিরা আমরা পুরাণোক্ত গণেশকেই পুজো করি, পার্বতী নন্দন এরকম ভাবি। যাই হোক, প্রথমেই আমি বলবো যে যখন গণেশটা গণেশকে যখন কিনবেন বাজার থেকে, আমি পুজো করতে গিয়ে একাধিকবার দেখেছি ছোট গণেশ, তার একটা চোখ নেই, উপরের নয়নটি নেই, ঊর্ধ্ব নয়নটি নেই। গণেশ কিন্তু ত্রিনয়ন, জ্ঞান চোখটি নেই, অঙ্গহীন। অতএব যারাই গণেশ কিনবেন দেখে কিনবেন যেন উপরের চোখটি থাকে, ত্রিনয়ন, বুঝেছেন? এটা কিন্তু ভুল করবেন না। আচ্ছা, এইবারে আমি পরবর্তী কথা বলছি যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা, দোকান, ছোটোখাটো দোকান, প্রতিটা ঘরে ঘরেই গণেশের মূর্তি দেখতে পাওয়া যায়। ছোট হোক বড় হোক তাকে পুজো করে, বিশেষ করে ব্যবসায়ী সম্প্রদায় তো করেই। তো আমি প্রথমেই তাদের সম্বন্ধে দু একটা কথা বলে নেব। সেটা হচ্ছে যারা দোকানের যারা মালিক, প্রায়শই তিনি পুজো করেন না। আমি দেখেছি সাধারণ পুরোহিতকে লাগিয়ে দেয় একজন পুরোহিত, সে পুজোর জিনিসপত্র নিয়ে মা নিয়ে দোকানে দোকানে ঘোরে, আর ওই পাঁচ মিনিটে দাঁড়িয়ে ফুলমালা দিয়ে কি পুজো করে ভগবান জানে, আরতি করে চলে আসে। তাদের তাদের একটা মাসোহারা আছে, সেটা মাসোহারা নেই। তো বন্ধুরা, সমস্ত ব্যবসায়ী যারা, দোকানদার যারা, যারা গৃহী মা বোনেরা আছে, ভাইরা আছে, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, নিজে করুন, নিজে পূজাটা করুন। কম করে যে আপনি বিস্তারিতভাবে পূজা না জানলেও কীভাবে আপনি সংক্ষেপে গণেশের প্রসাদ পেতে পারেন, গণেশের বর পেতে পারেন, তার উপায়টা আমি বলছি। এটা পুষ্পাঞ্জলির মধ্য দিয়েই সম্ভব।
পুষ্পাঞ্জলি একটা এমনই জিনিস। তো এই গণেশের পুষ্পাঞ্জলি সম্বন্ধে আমি বলছি, প্রথমেই বলছি, যারা পুজো করেন গণেশের, বিশেষ করে মালিক যারা, দোকানদার মালিক টালিক, ব্যবসা ক্ষেত্রে যারা মালিক, ছোট বড়। নমঃ একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্বসিদ্ধি করং দেব মম সিদ্ধিং সদা কুরু। এসো সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমঃ সায়ুধ সবাহন বিঘ্ননাশায় গং গণপতয়ে নমঃ। নমস্কার করে পায়ের কাছে দিয়ে দিন, ঠাকুরের কাছে দিয়ে দিন, যারা ঘর থাকেন ঘরের মধ্যে দিয়ে দিন। এবারে দ্বিতীয় দ্বিতীয় মন্ত্র, নমঃ নমস্তে বক্রতুণ্ডায় গণানাং পতয়ে নমঃ ভক্তোহং সদাত্বং দেব সর্ববিঘ্নং বিনাশয়। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সায়ুধ সবাহন বিঘ্ননাশায় গং গণপতয়ে নমঃ। এবার তৃতীয়বার আরেকবার নিন, বলুন নমঃ সর্বাগ্রে পূজিতে দেব সর্বকার্যেষু সর্বদা পুষ্পাঞ্জলিং গৃহাণত্বং সর্বসিদ্ধিঞ্চ দেহি মে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সায়ুধ সবাহন বিঘ্ননাশায় গং গণপতয়ে নমঃ। শুনলেন তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে। এইবার আপনার কাজ হচ্ছে ঠাকুরকে একটু ধূপকাঠি দেখান, ধূপকাঠি দিয়ে আরতি করুন, দীপটা দিয়ে একটু আরতি করুন, ঠিক আছে? খুব দেবতা খুব খুশি হয়, ভীষণ সব দেবদেবী খুশি হয়, আরতিতে খুশি হয়। পরে পরবর্তীকালে আমি এই আরতি সম্বন্ধে একটা ভিডিও ছাড়বো, আপনারা শুনতে পাবেন যে আরতি দেখাও পুণ্যের কাজ, বুঝতে পেরেছেন? আরতি করা তো পুণ্যের কাজ বটেই, দেবতা দেবতারা খুশি হয়, এবং আরতি দর্শন করা একটা মহাপুণ্যের কাজ। শাস্ত্রে এইসব কথা আছে। আর পরবর্তীকালে আমাদের সঙ্গে লেগে থাকুন, আমরা ভিডিও ছাড়বো সেটা। এবার আপনি ধূপ দিয়ে ভিজিয়ে ঠাকুরকে আরতি করলেন, দিয়ে এবার প্রণাম করুন। নমঃ দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারোণা বিঘ্নান হরন্তু হে রম্য চরণাম্বুজ বিলীনম। নমঃ গণেশায় নমঃ, নমঃ গণেশায় নমঃ, নমঃ গণেশায় নমঃ। বুঝতে পেরেছেন? আমি আবার রিপিট করছি যে নিজে করবেন, কর্তা নিজে করবেন, দোকানের যে মালিক তিনি নিজে করবেন, ঠাকুরমশাই যাই করুন, আপনি শুদ্ধভাবে গিয়ে গঙ্গা জল মাথায় ছিটে দিয়ে আগে ওই কাজটা করবেন। তারপরে যদি পারেন বেশি করে এই গণেশের মন্ত্রটা জপও করবেন, গং গণেশায় নমঃ মন্ত্র জপও করতে পারেন, গণেশের বীজ মন্ত্র আছে সেটাও জপ করতে পারবেন, আরও পূর্ণ, আরও শক্তিশালী সেটা, বুঝতে পেরেছেন? গণেশের বীজ মন্ত্র যারা মালিক, ছোটো বড় বাড়িতে যারা করেন তাদের প্রথমেই বলছি যে আত্মশুদ্ধি করে নেবেন, একটু গঙ্গা জল ছিটিয়ে মাথায় ছিটিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে নেবেন, তা গঙ্গা জলের মাথায় ছিটিয়ে দিয়ে একটু আচমন করে নেবেন, হাতে একটু জল নিয়ে তিনবার নমবিষ্ণু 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 জলটা ঢালুন, গায়ে মাথায় ছড়িয়ে দিন, হাত জোর করে আত্মশুদ্ধি করুন। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমসুচি নমসুচি নমসুচি। আত্মশুদ্ধি হয়ে গেল। এবার হাতে পুষ্পাঞ্জলি নিন, ফুল, বেলপাতা, রক্তচন্দন, লাল রঙের ফুল নিতে পারেন, হলুদ ফুল নিতে পারেন, দুর্ব সমস্ত নেবেন, সুগন্ধি করে নেবেন জিনিসটাকে, চন্দন ফন্দন দিয়ে সুগন্ধি করে নেবেন। এবারে হাত জোর করে এই হাতটাকে কিন্তু অঞ্জলি বলে, জানেন তো, এই যে হাতটাকেই বলে অঞ্জলি। এই অঞ্জলি মুদ্রা মানে দুটো হাতকে এক করা, তা দুটো হাতের মাঝখানে এই হচ্ছে অঞ্জলি মুদ্রাটা। দু হাতের মধ্যে পুষ্পাঞ্জলি নিলেন, খুব ভক্তি করে গণেশের মূর্তির দিকে তাকিয়ে মন্ত্রগুলো বলুন। আমি বলছি মন্ত্রগুলো, বিরল মন্ত্র বলুন। আরতি করার পরে যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকে অন্তপক্ষে আঠাশ বার হোক, একশো আট বার হোক, গণেশের যে গায়ত্রী মন্ত্রটা আছে ওইটা জপ করবেন। ভীষণ ফলপ্রদ, ভীষণ শক্তিও। আমাদের বিভিন্ন দেবদেবীর গায়ত্রীটা আগেই ছেড়ে দিয়েছি, ওটার মধ্যেও পেয়ে যাবেন গণেশের গায়ত্রীটা। তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। এই হচ্ছে গায়ত্রী মন্ত্র। আর বীজ মন্ত্র গং। অতএব এই পুরো জিনিসটা যদি করতে পারেন, হয়তো সময় লাগবে, পাঁচ দশ মিনিট সময় লাগবে, লাগুক, কিন্তু এটা আপনার সকল অভীষ্ট পূরণ করবে এবং আপনার মানসিক শক্তি, স্পৃহা, উদ্যম, কর্মের উদ্যম, কর্ম প্রেরণা এটা বেড়ে যাবে, বুঝতে পেরেছেন?
তো আশা করি আপনারা শুনলেন আমার কথা, প্রত্যেকে করুন, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের কাছে অনুরোধ, তারা আজ থেকেই শুরু করে দিন, দেখবেন এর ফলটা কি নিজে বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী একটা আরেকটা দেবীর কথা আস দেবীর দেবীর কথা আসছি, যে শুধু গণেশের মূর্তি না, সবাই এটা প্রথাই বলুন আর লোকাচার বলুন, সবাই গণেশের সঙ্গে লক্ষ্মীকে নিয়ে আসে এবং যথারীতি আসনে এই লক্ষ্মীটাও থাকে, গণেশের পাশে থাকে এবং পূজিত হয়। তো ঠাকুরমশাই কী মন্ত্র দিয়ে পুজো করছে সে করুক, সে আপনার নামে সংকল্প করছে কি না করছে এসব কথা আপনাদের বোঝার নয়, কিন্তু আমি তো জানি ওই পাঁচ মিনিট সময় এসব কিচ্ছু করা যায় না। ওই ঠাকুরকে একটু জল দেওয়া, পুরোনো আসন পাল্টানো আর ধূপ দ্বীপ দিয়ে মালা পাল্টে দিয়ে চলে গেল নমস্কার করে, বুঝলেন? এই তো অবস্থা। তাহলে এখানে কোনো প্রার্থনা নেই, কোনো কামনা নেই, ঠাকুরকে প্রীতিজনক কোনো বাক্য নেই, কোনো মন্ত্র নেই, বুঝেছেন? কী দরকার, আপনারাই করুন, এই তো আমি বলে দিচ্ছি, এটা করলেই যথেষ্ট। তো এবারে পরের দেবী লক্ষ্মী, লক্ষ্মী সম্বন্ধে ঘরে ঘরে লক্ষ্মীরা বিরাজ করছে, লক্ষ্মী সম্বন্ধে বিস্তৃত ব্যাপার, লক্ষ্মী তো সব, মহালক্ষ্মী তো সব জগৎ পালন করতে, সৃষ্টি করতে সব কিছু জানেন। এই মহালক্ষ্মী হচ্ছে মা দুর্গা, মহালক্ষ্মী হচ্ছে জগদ্ধাত্রী, এসব কথা বড় বড় তাত্ত্বিক কথা, পৌরাণিক কথা, যারা জ্ঞান মার্গের লোক তারা সব জানে, ভক্তি মার্গের লোক তারা সবই জানে। আমরা সাধারণ লোক, দোকানদার যারা, ব্যবসায়ী যারা, তারাও করেন, এবং বাড়িতে যারা মা বোনেরা করছেন, ভাইয়েরা করছেন, তারা লক্ষ্মীর উপাসনা করেন। লক্ষ্মী কীভাবে লক্ষ্মীকে অঞ্জলি দেবেন? ওই একই পদ্ধতিতে আচমন করে নেবেন, আচমন করে নিয়ে তারপরে পুষ্পাঞ্জলি নিয়ে সেখানে লক্ষ্মীকে কিন্তু বেলপাতা দিয়ে অঞ্জলি দেবেন একই পদ্ধতিতে। আমি অঞ্জলি মন্ত্রগুলো বলছি, সে এই মন্ত্রগুলো অঞ্জলি দেবেন। নমঃ লক্ষ্মী ত্বং ধান্যরূপাসী সর্বেষাং প্রাণদায়িনী স্থিরাত্যন্তং হীনো ভূত্বা গৃহে কাম প্রদাভব। মন্ত্রটা একটু শক্ত, আমি আরেকবার বলছি। নমঃ লক্ষ্মী ত্বং ধান্যরূপাসী সর্বেষাং প্রাণদায়িনী স্থিরাত্যন্তং হীনো ভূত্বা গৃহে কাম প্রদাভব। এসো সচন্দন ভক্তিপুষ্পাঞ্জলি নমঃ সবাহর শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ। এবার দ্বিতীয় মন্ত্র, নমঃ ত্বং শ্রীহি ত্বং হি সাবিত্রী সতীত্বং হি সুরেশ্বরী পুষ্পাঞ্জলিং ময়া ভক্ত্যা গৃহাণ সানুকম্পয়। আবার বলি, নমঃ তং শ্রীহি তং হি সাবিত্রী সতীত্বং হি সুরেশ্বরী পুষ্পাঞ্জলিং ময়া ভক্তা গৃহাণ সানুকম্পয়া। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহর সিং লক্ষ্মীদেব্যই নমঃ। এবারে আমরা তৃতীয় মন্ত্রে আসি। আবার আত্মস্থ হয়ে যাবেন, মনটা স্থির করবেন, মা লক্ষ্মীর মূর্তি ধ্যান করবেন, সব পুষ্পাঞ্জলি লাগিয়ে তাই করবেন। মন যত নিশ্চল করতে পারবেন তত তার প্রতিক্রিয়াটা নিজেই বুঝতে পারবেন। অঞ্জলি দেওয়ার সময় আগেই হাতে পুষ্পাঞ্জলি নিয়ে পাথরের মতো মনটা ধীরে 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 শক্ত করে দিতে হবে, একদম নিশ্চল করে দিতে হবে, বুঝতে পেরেছেন? তৃতীয় মন্ত্র, নমঃ লক্ষ্মীস্ত্বং সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়ঃ তদর্চনাৎ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ সবাহন সিং লক্ষ্মীদেব্যই নমঃ। অঞ্জলি দিলেন, মায়ের কাছে একটু প্রার্থনা করবেন, মনের কামনা বাসনা, মা আমাকে এই এই সম্পদ দাও বা আমাকে এই আমার অভিলাষ তুমি পূর্ণ করো। সব অঞ্জলির পরেই সংশ্লিষ্ট দেবতার কাছে প্রার্থনা করতে হয়, আপনার কেন পুজো করছেন এটা জানাতে হয়। এবারে যথারীতি আপনি ধূপকাঠি দিয়ে আরতি করলেন, কর্পূর থাকলে কর্পূর দিয়ে আরতি করলেন সবচাইতে ভালো। এখন দোকানে একটা মোমবাতি জ্বালিয়ে যা দেখেছি, যাই হোক মোমবাতিটা আমাদের গ্রাহ্য নয় শাস্ত্র মতে, বুঝলে, প্রদীপ ঢালো, কর্পূর দিয়ে দিন, কর্পূর দিয়ে একটা ছোট্ট বা প্রদীপের মধ্যে একটা কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন, খুব সুন্দর। কর্পূরের আরতির দেবতারা খুব তুষ্ট হয়। নিজেই করবেন, করে এবারে নমস্কার দিন। নমঃ বিশ্বরূপস্য ভাগ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। নমঃ লক্ষ্মীদেব্যৈ নমঃ, নমঃ লক্ষ্মীদেব্যৈ নমঃ, নমঃ লক্ষ্মীদেব্যৈ নমঃ। বন্ধুরা, মায়েরা, ভাইরা, সবার শেষে আরেকটা কথা বলি, যতই অঞ্জলি যত অঞ্জলি দেবেন সব দেবদেবীর অঞ্জলির পিছনে আপনি একবার অঞ্জলি দেওয়ার পরে প্রার্থনা করে তারপরে প্রণাম করবেন, ধূপকাঠি দিয়ে আরতি করে, দীপ দিয়ে আরতি করে প্রণাম করে প্রার্থনা করে প্রণাম করবেন এবং সবার শেষে একটু জয় ধ্বনি দেবেন। জয় ধ্বনি কি?
মা লক্ষ্মী তোমার জয় হোক, মা লক্ষ্মী তোমার জয় হোক, সেরকম সেরকম সব দেবতার নামে জয়ধ্বনি দিলে সবাই খুশি হয়। যদি আপনার নামে কেউ যদি জয়ধ্বনি দেয় আপনারও খুব আনন্দ হয়, তাই না? বুঝলেন? তাই জয়ধ্বনি দেবতারাও খুব ভালোবাসে। ওই জন্য আমরা হইচই করে বলি দুর্গা মা কি জয়, এরকম চিৎকার চিৎকার করে করে বলি, বুঝলেন? কিন্তু এটা কিন্তু খুব একটা শব্দ ব্রহ্মের ব্যাপার। তরঙ্গে একটা বিশাল তরঙ্গ সৃষ্টি হয়, সমবেত ধ্বনির থেকে আপনার একক ধ্বনি থেকে সৃষ্টি হয়, ফলে মানে একটা প্রতিক্রিয়া হয় মনোজগতে, এবং দেবতা তো বটেই খুশি হয়, দেবতারা খুশি হন, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ দুটো ভিডিওর কথা বললাম, যে গণেশ আর লক্ষ্মী, ঠিক আছে? আপনারা করুন, আশা করি করে আপনারা উপকার পাবেন। এবং প্রত্যেকেই যদি পারেন আমার প্রচার করা যে গায়ত্রী মন্ত্র আছে, সংশ্লিষ্ট দেবদেবীর গায়ত্রী মন্ত্রটি জপ করে তারপরে প্রণাম করলে আরও বেশি ফল পাবেন, বুঝতে পেরেছেন? আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আজ থেকে আপনারা নতুন মানুষ হয়ে যান, নিজেই দিন। ঠাকুরমশাই কি বলবে বলবে না বলবে আপনাকে চিন্তা করতে হবে না, কারণ এখন বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ, ঠাকুর সংস্কৃত শিক্ষা উঠে গেছে, ঠাকুরমশাইরা বই দেখে দেখে ভুল মন্ত্র বলবে কি শুদ্ধ মন্ত্র বলবে আপনার জানা নেই, আপনার সংকল্প করবে কি করবে না তাও জানা নেই। কিন্তু আমি যেটা বলে দিচ্ছি সেটা কিন্তু আপনি নিজেই করতে পারবেন। আশা করি আপনারা করুন, উপকৃত হন। আমরা জগৎ প্রভুর কাছে প্রার্থনা করছি আপনারা শান্তি পান, আনন্দ পান, আপনাদের মনোভীষ্ট পূর্ণ হয়। ভালো থাকুন, সুখে থাকুন, আর যথারীতি আমাদের সঙ্গে লেগে থাকুন, কারণ পরপর আমরা গুরুত্বপূর্ণ জিনিস ছাড়বো। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, অবশ্যই কমেন্টস করবেন। আজ অবধি নমস্কার।